দিনের পর দিন সভ্যতা যত উন্নতি হচ্ছে, ততই ক্ষতির মুখে পড়ছে পরিবেশ। নিত্যদিন সাইকেলের ব্যবহার কমছে, বাড়ছে যানবাহন ব্যবহারের প্রবণতা, যার ফলে দূষণ লেগেই রয়েছে। তবে এবার পরিবেশ রক্ষার বার্তা দিতে হাওড়া থেকে পুরীর পথে দুই বন্ধু, ভরসা দু চাকার সাইকেল, সামান্য কিছু জিনিসপত্র। লক্ষ্যপথে যতজন মানুষের সঙ্গে দেখা হবে তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া পরিবেশ সচেতনতার বার্তা।
আমরা হাওড়া জেলার পাঁচলা থানার জয়নগর গ্রাম থেকে।
কোথায় যাবেন আপনারা?
আমরা যাব উড়িষ্যা পুরীতে। Puri.
Puri যাব।
Puri. কী কারণে যাচ্ছেন?
আমরা এই যাতে সবাই মানে এই যে পরিবেশ দূষণ, এই যে যেমন আমরা অ্যাড দিয়ে বেরিয়েছি
global warming.
Global warming.
global warming, যাতে পরিবেশ দূষণটাকে স্বচ্ছ করে সবাই সাইকেলে ফিরে আসুক, এই জন্যে আমরা যাচ্ছি।
গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে পরিবেশের কী কী ক্ষতি হচ্ছে তার ছবি জামায় প্রিন্ট করে কাপড়ে মানুষকে সচেতন করতে করতে এগিয়ে চলেছে পুরীর পথে। পরিবেশ বাঁচাও, মানুষ বাঁচাও, এই বার্তাই বুকে নিয়ে হাওড়া থেকে সাইকেলে চেপে রওনা দিয়েছেন দুই পরিবেশ প্রেমী যুবক। দূষণের করাল গ্রাস থেকে পৃথিবীকে রক্ষা করার আহ্বান জানাতে তারা বেছে নিয়েছেন এক অনন্য পথ, সাইকেল যাত্রা। সম্প্রতি তারা হাওড়া থেকে পূর্ব মেদিনীপুর হয়ে পৌঁছেছে পশ্চিম মেদিনীপুরে। প্রথমে ডেবরা, পিংলা, সবং এবং বেলদা হয়ে তারা রওনা দিয়েছে ওড়িশার পথে। এর আগেও একাধিকবার পরিবেশ সচেতনতার বার্তা দিয়ে একাধিক ছোট ছোট রাইড করেছে তারা।
বলতে আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা করে চালাচ্ছি সাইকেল, তারপরে একটু একটু করে রেস্ট নিচ্ছি, আবার চালাচ্ছি, এভাবে যাচ্ছি।
গোল্ড বলতে হ্যাঁ, এর আগে দীঘা গেছি দুবার।
গিয়েছিলাম দীঘাতে গিয়েছিলাম দুবার, 2022-এ ফার্স্ট রাইড চালু করেছিলাম।
আচ্ছা, এই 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 গ্লোবাল ওয়ার্মিং মানে পরিবেশ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দূষণ কমাতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এইটাই।
আচ্ছা, মানে বার্তাটা এটাই।
বার্তাটাই এটাই।
আচ্ছা, আর কোথায় গিয়েছো দীঘা ছাড়া?
দীঘা গিয়েছিলাম, ডুবলাগড়ি গিয়েছিলাম, লাস্ট পঞ্চলিঙ্গেশ্বর গিয়েছিলাম।
আচ্ছা, পঞ্চলিঙ্গ।
তবে এবার শ্রীধাম ক্ষেত্র পুরীর উদ্দেশ্যে যাত্রা। জানা গেছে, হাওড়ার পাঁচলা থানার জয়নগরের বাসিন্দা দীপঙ্কর দোলাই ও সৌম্য দাস দুই বন্ধু ছোট থেকেই পরিবেশ বিষয়ে সচেতন। প্লাস্টিক দূষণ, গাছ কাটার প্রবণতা এবং নিরন্তর গাড়ির ধোঁয়ায় ভরে যাওয়া বাতাস তাদের ভাবিয়ে তুলেছিল বহুদিন ধরেই। অবশেষে তারা ঠিক করেন নিজেদের মতো করে এই সমস্যার বিরুদ্ধে এক প্রতিবাদ গড়ে তুলবেন। আর সেই ভাবনা থেকেই জন্ম নেয় এই পরিবেশ সচেতনতার সাইকেল যাত্রা। দুই বন্ধু হাওড়া থেকে জাতীয় সড়ক ধরে রওনা দেন পুরীর উদ্দেশ্যে। যাত্রাপথে তারা পৌঁছেছেন পশ্চিম মেদিনীপুরে।
যাত্রাপথে তারা পৌঁছেছেন পশ্চিম মেদিনীপুরে। সেখানে স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলে তারা পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়ে দেন। প্লাস্টিক ব্যবহার কমানো, গাছ লাগানো ও দূষণ নিয়ন্ত্রণের মতো বিষয় নিয়ে গ্রামের মানুষের সঙ্গে কথা বলেন তারা। এই দুই বন্ধুর এমন প্রচেষ্টা ইতিমধ্যেই বহু মানুষের প্রশংসা কুড়িয়েছে। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দের রিপোর্ট, Local18 Bangla.